আচ্ছা, তারপরে দেখাও যে এই তিনখানা বিন্দু দেওয়া আছে, বিন্দু তিনটি একটি সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু। তাহলে এই বিন্দু এ, এটা বি, এটা সি, তিনখানা এ বি সি ধরে নিতে হবে। প্রদত্ত বিন্দু তিনটি হলো প্রদত্ত বিন্দু তিনটি হলো A seven comma nine, B three comma minus seven O C minus three comma three. তাহলে আমি তিনটি বাহু এ বি, বিসি আর সি এ বের করবো, এ বি এ বি। তাহলে দেখো X one minus X two অর্থাৎ সাত মাইনাস তিন whole square plus Y one minus Y two অর্থাৎ নয় মাইনাস মাইনাস সাত, নয় মাইনাস মাইনাস সাত মাইনাস মাইনাস প্লাস সাত হোল স্কোয়ার একক, এটা হলো চার, চার স্কোয়ার ষোলো স্কোয়ার একক সমান চারি চারি ষোলো, ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন একক সমান ষোলো এবং দুশো ছাপ্পান্ন যোগ করতে হবে। ছয় ছয় বারো দুই হাতে এক, ছয় একে সাত দুই, তাহলে এটা হলো রুট দুশো বাহাত্তর। এটা এবি সমান পেলাম। তাহলে এখান থেকে এবি স্কোয়ার সমান বের করি, এবি স্কোয়ার সমান বাঁ দিকটাকে বর্গ করলাম, তাহলে ডান দিকটাকে বর্গ করতে হবে, অর্থাৎ এটা দুশো বাহাত্তর হবে। এরপরে বিসি, বিসি তাহলে এটা এক্স ওয়ান এক্স টু, তাহলে তিন মাইনাস মাইনাস তিন, তাহলে তিন প্লাস তিন whole square plus Y two, এই Y one minus Y two অর্থাৎ মাইনাস সেভেন মাইনাস থ্রি, এই যে থ্রি হোল স্কোয়ার একক সমান স্কোয়ার রুট তিন তিন ছয়, ছয়ের স্কোয়ার প্লাস মাইনাস তিন মাইনাস দশ মাইনাস মাইনাস তিন মাইনাস সাত বা মাইনাস সাত মাইনাস তিনটা মাইনাস দশ তার হোল স্কোয়ার একক সমান ছশো ছত্রিশ আর দশ দশকে একশো একক সমান রুট একশো ছত্রিশ একক। তাহলে এবি বিসি, তাহলে এখান থেকে বলবো বিসি স্কোয়ার সমান একশো ছত্রিশ। আর সি এ বের করতে হবে, সি এ, এটা সি এটা এ, তাহলে X one minus X two তার whole square plus Y one minus Y two তার হোল স্কোয়ার। তাহলে এখানে মাইনাস তিন মাইনাস সাত হোল স্কোয়ার প্লাস তিন মাইনাস নয় হোল স্কোয়ার একক। তো এটা হবে রুট মাইনাস তিন মাইনাস সাত, তাহলে মাইনাস দশ তার হোল স্কোয়ার প্লাস তিন মাইনাস নয় তাহলে মাইনাস ছয় তার হোল স্কোয়ার একক সমান রুট একশো প্লাস ছ ছক ছত্রিশ একক সমান রুট একশো ছত্রিশ একক। অতএব সি স্কোয়ার সমান একশো ছত্রিশ। তাহলে এখানে কি পেলাম? এখানে পেলাম এই যে B C square plus C square, তাহলে এই সম্পর্ক কেবল সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই থাকে, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সুতরাং তাহলে তিনটি বাহুর মধ্যে এরকম সম্পর্ক কেবল সমকোণী ত্রিভুজে থাকে। তাহলে লিখব সুতরাং এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। তাহলে এটা লেখার পরে প্রমাণিত লিখতে হবে।